নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজ একটু অন্য টপিক নিয়ে কথা বলবো। টপিকটা হচ্ছে যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের থেকে বর্তমানে ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টারে পড়াশুনো করছো তাদের জন্য। তো অলরেডি তোমরা জানো যে ডিপ্লোমার যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট সেটা কিন্তু বেরিয়ে গিয়েছে। এবার ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর স্বভাবতই স্টুডেন্টদের মধ্যে দুটো পক্ষের সৃষ্টি হয়েছে। এক পক্ষ যাদের রেজাল্ট খুব ভালো হয়েছে, আরেক পক্ষ যাদের রেজাল্টে বিভিন্ন ধরনের অসঙ্গতি, সমস্যা বা ব্যাক বা সাপ্লি তোমরা যাই বলো না কেন সেটা রয়েছে। যে শ্রেণীর স্টুডেন্টদের রেজাল্ট যথাযথ এসছে, ভালো এসছে, তাদের ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, কিন্তু যে সমস্ত স্টুডেন্টদের ব্যাক বা সাপ্লি এসছে সেই সংখ্যাটাও কিন্তু কম নয়। তো সেই সমস্ত ছাত্রছাত্রীদের আপিলের ফলেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের পক্ষ থেকে তোমাদের যে রিভিউ প্রক্রিয়া সেটাকে অ্যানাউন্স করা হয়েছে এবং মোটামুটিভাবে রিভিউ তোমাদের 5 তারিখ থেকে কিন্তু শুরু হবে এবং কাউন্সিলের অফিসিয়াল আপডেটও সেই রিলেটেড কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। এবার আমি বলবো যে এই যে রিভিউ প্রক্রিয়া, রিভিউ করার ফলে কি সদা সর্বদাই তোমার ব্যাক বা সাপ্লি ক্লিয়ার হয়ে যায়, বা রিভিউ করলে কি শুধু নাম্বার বাড়ে, একই থাকে না কমে যায়, এই বিষয়গুলো নিয়ে। দেখো, এই যে রিভিউ বা ভ্যারিফিকেশান প্রক্রিয়া, এটা যে প্রথমবার হচ্ছে এমনটা নয়, এর আগেও বহুবার কিন্তু রিভিউ বা ভ্যারিফিকেশান প্রক্রিয়া সংগঠিত হয়েছে এবং সেখানেও কিন্তু বিভিন্ন রকমের রেজাল্ট আমরা দেখতে পেয়েছি। আজ অবধি আমার দেখা প্রায় 3টে রেজাল্ট ব্যতিক্রমী বা বাদ দিলে বেশিরভাগ ক্ষেত্রে রিভিউয়ের যেটা রেজাল্টে সেটা কিন্তু নাম্বার একই থাকার মতো ঘটনাই বেশি দেখা গেছে। কিছু ক্ষেত্রে অবশ্যই স্টুডেন্টরা ব্যাক বা সাপ্লি ক্লিয়ার করতে পেরেছে এবং 3টে ক্ষেত্র যেটা আমি বলছি, 3টে ক্ষেত্রতে কিন্তু তাদের মার্কস কিছুটা কমেছিল, এমন 3টে ক্ষেত্র আমি লক্ষ্য করেছি। তো তার মানে তোমরা বুঝতেই পারছো, যদি আমাকে এক কথায় বলো যে রিভিউয়ের পর ব্যাক বা সাপ্লি ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা, সেটা আমি বলবো মাত্র 10 থেকে 15%, চান্স যথেষ্ট কিন্তু কম থাকে। তবুও স্টুডেন্টরা রিভিউ বা ভ্যারিফিকেশান প্রত্যেক বছর করায়। মেন ব্যাপার হচ্ছে দেখো, রিভিউ বা ভ্যারিফিকেশানে মূলত তোমার কপিটার রিঅ্যাসেসমেন্ট কিন্তু হয়ে থাকে। এবার এই যে রিঅ্যাসেসমেন্ট, এখানে তোমার মার্কসটাকে স্ক্রুটিনাইজ করা হয় এবং দেখা হয় যে কোনো প্রশ্নতে তোমার নাম্বার পড়েনি এরকম আছে কি না। তো সেক্ষেত্রে খুব কম চান্সেসই থাকে 100টার মধ্যে বলছি, যদি 100টা স্টুডেন্ট রিভিউ করাতে দেয় তাহলে 15টা স্টুডেন্টের মোটামুটিভাবে তুমি ধরে নিতে পারো যে তাদের রেজাল্ট চেঞ্জ হতে পারে। একটা স্টুডেন্ট যার কিন্তু মার্কস কমে যেতে পারে, এবং বাকি যদি আমাকে বলো প্রায় বেশিরভাগ স্টুডেন্ট, প্রায় 80টা মতো স্টুডেন্টের কিন্তু রেজাল্ট একই থাকতে চলেছে। অর্থাৎ রিভিউ বা ভেরিফিকেশানের পর তার মার্কস মোটামুটিভাবে একই থাকবে আগে যেটা ছিল, অর্থাৎ ব্যাক বা সাপ্লি কিন্তু সেটাই থাকবে। যদি আমাকে বলো এই ডেটাটা আমি কোথা থেকে পাচ্ছি, এটা কিন্তু অ্যানালিসিসের মাধ্যমে প্রাপ্ত। তোমাদের যদি শুধু মনে হয় যে এই কথাটা আমি ভুল বলছি, তাহলে তোমাদের আরও বোর্ডস যারা রয়েছে, টেকনিক্যাল বোর্ড, যেমন MAKAUT, Maulana Abul Kalam Azad University of Technology, তাদের পিপিআর রেজাল্ট বেরিয়েছে, তাদের রেজাল্টটাও তোমরা একবার দেখে নিতে পারো যদি কৌতূহল থাকে। তাছাড়া এই আপকামিং তোমাদের দেখো থার্ড আর ফিফথ সেমিস্টারের কিন্তু রিসেন্টে তোমাদের রিভিউ রেজাল্ট পাবলিশ হবে, তাদের ক্ষেত্রে দেখে নেবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু রিভিউ রেজাল্টই অক্ষুণ্ণ থাকে, যে যাই বলুক আমার কথা কিন্তু সেম, কোনো কথা কিন্তু পাল্টাবে না। আমি বললাম যে 100টার মধ্যে প্রায় 15টা, খুব বেশি তুমি ধরো 18 থেকে 20টা রেজাল্ট কিন্তু চেঞ্জ হবে, একটি রেজাল্টে কিন্তু কম নাম্বার আসবে এবং বাকি রেজাল্ট কিন্তু সেম থাকবে। এমনকি তোমরা তাবড় তাবড় ইউটিউবার যারা রয়েছে তাদেরকেও জিজ্ঞেস করতে পারো, তারা হয়তো কথাটা লুকিয়ে যাচ্ছে বা বলছে না তোমাদের, সেক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা সেম। ওকে, তো এই জিনিসগুলো নিজেদের মধ্যে বোঝার চেষ্টা করো। তোমাদের হাতে এখন কি আছে, তোমরা এখন কি করতে পারো, তোমরা এখন সবথেকে ইম্পর্ট্যান্ট যে কাজটি করতে পারো সেটা হচ্ছে তোমাদের ইভেন সেমিস্টারটিকে ভালোভাবে তৈরি করা। কারণ ইভেন সেমিস্টারের জন্য একদম হাতে সময় নেই। তোমাদের 30 তারিখ থেকে মে মাসের পরীক্ষা শুরু, আজ হচ্ছে 3 তারিখ, মাঝে কিন্তু মোটে 27টা দিন পাচ্ছ তোমরা, তার মধ্যে রবিবার আছে, কোনো ফাংশন আছে, কিছু আছে, তার জন্য কিন্তু সময় ওয়েস্ট হবে। তো মোটামুটিভাবে আমি ধরছি যে 20 দিন তোমার হাতে সময় আছে। এই 20 দিনের মধ্যে তুমি যা এতদিন যা করেছো করেছো, কিন্তু মিনিমাম 4 ঘন্টা করে যদি তোমরা প্রিপারেশান নাও তাহলে 20 দিনে 80 ঘন্টা যথেষ্ট কিন্তু, ঠিক আছে। এই 80 ঘন্টার মধ্যে তোমাদের যে 5টা সাবজেক্ট আছে সেরকম ভেঙেও তোমরা প্রিপারেশান নিতে পারো, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্টে তোমরা 2 ঘন্টা করে বা 1 ঘন্টা করে প্রত্যেক দিন দিলেও কিন্তু যথেষ্ট তোমার পাস মার্কস, যেটার জন্য তুমি সবথেকে বেশি কান্নাকাটি করছো, রিভিউ ব্যাক বা সাপ্লি এসছে, সেটা কিন্তু আসবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। কোনো তোমার কারু কোনো টেস্ট সিরিজ ফলো করার দরকার নাই, কারু কিছু ফলো করার দরকার নাই। পাতি বই নিজের কাছে রাখো, বই পড়েও কিন্তু তোমরা ব্যাক বা সাপ্লি আসবে না এরকম পরীক্ষা দিতে পারো। পরীক্ষা দেওয়ার জন্য আমাকে 60-এ 60 পাওয়ার কথা যারা ভাবছো কিছু না পড়ে, তাদের ক্ষেত্রে এটা টাফ। কিন্তু যারা মনে করছো যে আমি পাস মার্কস সিকিওর করবো, 24-এ পাস আমি 28-30 অবধি পাবো, তাদের জন্য কিন্তু খুব বেশি পরিশ্রম করার প্রয়োজন নেই। তাদেরকে বইটা আর previous year question কিন্তু একটা মারাত্মক জিনিস, ঠিক আছে। হয়তো তোমরা বলতে পারো যে দাদা আমি আগের বারে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করেছিলাম, তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে একটাও কমন আসেনি।
মেবি হতে পারে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে একটাও কমন আসেনি, ঠিক আছে? কিন্তু তুমি যে টপিকগুলো তোমাদের ওরকম করে পড়লে হবে না যে আইনস্টাইনের সূত্রটি E equals to MC square প্রতিষ্ঠা করো, এইরকম না পড়ে তোমাদেরকে পড়তে হবে যে কোথা থেকে প্রশ্নটা আসছে সেটা আমাকে জানতে হবে, ঠিক আছে? তো ওইটা যদি তোমরা জানতে পারো বা অ্যানালিসিস, সেই অ্যানালিসিসটা যদি ঠিকঠাকভাবে করতে পারো, তাহলে তোমাকে যে এই যে রেজাল্টের সময় ব্যাক বা সাপ্লি নিয়ে চিন্তা করতে হবে না। অনেক স্টুডেন্ট পাস তো করেছে, সবাই তো ব্যাক আর সাপ্লি পায়নি যে সবার রেজাল্টে ভুল আছে, তা তারা কি করে পারলো? অসম্ভব কিছু না, ঠিক আছে, যথেষ্ট সহজ। কিন্তু মেন ব্যাপার হচ্ছে আমরা জিনিসটাকে এতটা ভীত প্রদর্শনে দেখে নিই। আর আরেকটা যেটা নেগেটিভ কাজ করছে তোমাদের সাথে, যারা ব্যাক বা সাপ্লি পেয়েছো তাদের মনে ভয় আছে যে আমাদের তো অলরেডি একটা ব্যাক বা সাপ্লি এসছে, সেই চিন্তায় তোমাদের কিন্তু প্রিপারেশানটা তোমরা ঠিকমতো নিতে পারছো না। কিন্তু এরকমটা করলে কিন্তু হবে না। নিজেদের প্রিপারেশানটাকে যতটা ভালো রাখবে, যতটা ভালো তোমার রেজাল্ট হবে, তোমাদের কিন্তু আপকামিংয়ে কেরিয়ারে কিন্তু সেটা ইম্প্যাক্ট পড়বে, ঠিক আছে? যে যতই বলুক a single piece of paper doesn't decide your future, এরকম অবশ্যই একটা পেপার কিন্তু করে তোমার ফিউচার ডিসাইড করে না, কিন্তু প্রত্যেকটা পেপারে ব্যাক বা সাপ্লি থাকলে সেটা তোমার ফিউচার ডিসাইড করবেই ভাই, ঠিক আছে? যাই হোক, তোমাদের আপকামিং ইভেন্ট সেমিস্টারের জন্য তোমরা প্রিপারেশান নাও আর রিভিউ বা ভ্যারিফিকেশানে অ্যাপ্লাই করো, ঠিক আছে? যা আপডেট হওয়ার সে তো হবে, না হওয়ার না হবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।